কষ্টের একটা শিল্পকর্ম হিসাবে একজন ফ্যাসিস্টকে উপস্থাপন করা, এটা কষ্টের জায়গাটা আমার মনে হয় শুধু শিল্পী না, এটা শিল্পী মনা সমস্ত জাতির সমস্ত চারুশিল্পীদের এবং যারা সংস্কৃতি পছন্দ করে তাদের কষ্ট লাগছে। এটা শুধুমাত্র ঢাকা চারুকলার যারা তৈরি করছে তাদের কষ্ট লাগছে না, আমার মনে হয় আপনাদেরও কষ্ট লাগছে। যেহেতু আপনারা একটা ফ্যাসিস্টের রূপায়ক কিভাবে গঠন হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, এটা আপনারা দেখছেন। আজকে আপনাদেরও খারাপ লাগতেছে, কত কষ্ট করে কত রোদের মধ্যে ঘাম, পরিশ্রম, সময়, ত্যাগ, তিতিক্ষা উপেক্ষা করে একটা শিল্পের রূপ দেয়া, এখন সেটা একদিনের মধ্যে এরকম হয়ে যাওয়া সবার জন্য কষ্ট।
এই দুষ্কৃ এই দুষ্কৃতিকারীর পরিচয় কি পাওয়া গেছে এখনো?
এটা তদন্ত কমিটি তদন্ত করতেছেন, এটা নিয়ে সব শ্রেণীর যারা সিকিউরিটি সেক্টরে আছেন তারা এটা নিয়ে চেষ্টা করতেছেন, আর আমার বিশ্বাস ওনারা এটা বের করে ফেলবেন। কারণ দুষ্কৃতিকারী অন্যায় করে পার পেয়ে যাবে আর সাজা পাবে না, এটা তো হয় না। তাহলে আমাদের এই কষ্টটা বৃথা চলে যাবে যদি আমরা এটার ন্যায় বিচার না পাই। সাধারণ ছাত্রছাত্রী এটা প্রতিবাদ করতেছে, আমরা প্রতিবাদ করতেছি যে এটা ন্যায় বিচার হোক। আর চারুকলার মতো একটা জায়গায় এইখানে এই আঘাতটা আমার মনে হয় কেউ কাম্য করে না, এটা হওয়া মানে ঠিক না। শিল্পটা হচ্ছে সবার একটা মনের কি বলবো স্বাধীন চেতা একটা বহিঃপ্রকাশ। এইখানে এটাকে আঁকড়াই রাখা, এটাকে জোর করে বন্দি করে রাখা, এটা মনে হয় ঠিক না। এটা সবাই তার মুক্ত স্বাধীন চেতা নিয়ে করবে, এটাকে নস্যাৎ করবে, এটাকে উদ্দেশ্য প্রণীতভাবে বিতর্কিত করার জন্য বিভিন্ন ফায়দা লুটে নেয়ার জন্য যে অকা অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটাবে, এটা ন্যায় বিচার হওয়া আমার কাছে মনে হয় ঠিক, নইলে আমাদের শিল্পকর্ম উঠে দাঁড়াবে কি।
ধরনের প্রতিকৃতি তৈরি করার কাজ চলছে। বিশেষ করে প্রতিষ্ঠিত জায়গাতে এসে এই ফ্যাসিবাদের আকৃতি নামক যে প্রতিকৃতি বা অবয়ব রয়েছে, সেটা যেমনটা বলছেন যে মূলত আমাদের দুই হাজার চব্বিশ সালের যে জুলাই আগস্টের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে কেন্দ্র করেই কিন্তু এই ফ্যাসিবাদের আকৃতিটা তৈরি করা হয়েছে।
দীপক, এই দীপক।
দীপক, এই দীপক, তোরটাকে আমি দীপক একশো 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 দিয়ে এইটা ভাই আমার এডিট করা নাই।
এটা হতো যদি হাত কাটার মধ্যে কিছু হলে ওরা চলে যেত, যদি না সমস্যা হচ্ছে একটু রেস্ট নিয়ে।
সিগারেট নাই।